আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব একটা ইনস্টাগ্রাম আইডি আমরা কিভাবে ডিলিট করব। এই ভিডিওতে আমরা সম্পূর্ণ প্রসেস দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। আমরা প্রথমে আমাদের যে প্রোফাইল আইকনটা আছে এটাতে ক্লিক করব। এখানে ঢুকে আমি এই আইডিটা ডিলিট করতে চাচ্ছি। এখন এখানে কর্নারে দেখবেন সেটিংস একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে একটা ক্লিক করলাম। আমি আমার ড্যাশবোর্ডে, আমার প্রোফাইল ড্যাশবোর্ডে চলে যাব। এখান থেকে পার্সোনাল ডিটেলসে যাব। আমরা পার্সোনাল ডিটেলসে যাওয়ার পরে এখান থেকে আবার পার্সোনাল ডিটেলস এখানে যাব। এখানে কয়েকটা জিনিস আমাকে দেখাবে, যেমন আপনার <clears throat> মানে কি কি দিয়ে ক্রিয়েট করছেন, যেমন rathossain66@gmail.com, তারপর আমার নাম্বারটা এবং পরবর্তীতে আমার ডেট অফ বার্থ এবং আমি অ্যাকাউন্টের কন্ট্রোলটা কি করব। এখন এখানে ক্লিক করলে পরে এখান থেকে ডিঅ্যাক্টিভেট অর এখানে ক্লিক করব। করার পরে যে কোন আইডিটা আপনি ডিঅ্যাক্টিভেট করতে চাচ্ছেন বা ডিলিট করতে চান ওইটাতে ক্লিক করব। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক, আমরা এখানে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, কন্টিনিউতে ক্লিক করলাম। এখান থেকে রিজন আপনাকে মানে দিতে বলবে। আমি সাধারণত মানে অ্যাডস এটা দিয়ে দিয়ে কন্টিনিউ দিয়ে দিলাম। তারপরে আপনাকে এখানে বলে দেবে যে আপনি <clears throat> মানে একটা শর্ত দিবে। এরপরে আপনি কন্টিনিউ, এখানে কন্টিনিউ দিবেন, আপনার ডিলিট হয়ে যাবে। এখান থেকে কন্টিনিউ, এই ডিলিট অ্যাকাউন্ট মানে আপনাকে এখানে বলবে যে আপনি 30 দিনের ভিতরে আপনার এই অ্যাকাউন্টটা ব্যাক পেতে পারেন যদি চান। এখান থেকে ডিলিট দিয়ে দিবেন। ডিলিট দিয়ে দিলে আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। এই যে মানে এটা ডিলিট হয়ে গেছে। আজকের ভিডিও এতটুকুই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।